তামা তামা করে ফেলবো, কলা দিয়ে আর ডাল দিয়ে আর আলু দিয়ে একসাথে রাঁধি গুড়ি একদম তামা তামা করে ফেলবো।
এই দেবো দেবো এই দেবো দেখ। এ
হয়তো।
তামা তামা মনে করো শুরু করে দিছি, তামা তামা এই এমন তো শুরু, আর এইভাবে রাত দশটা পর্যন্ত চলবে বাসার ভিতরে।
আচ্ছা, এখন
এই যে কলা কুটি দেখিছেন, কলায় কিন্তু রক্ত নেই বলো, অল্প একটুকু না দেখ।
মাশাআল্লাহ, এখন দারুণ বানাইছে কিন্তু।
কৃষক
একটি পলিথিন বিছিয়ে এবং উপরে পলিথিন এবং খড় বিছিয়ে।
এ আমরা নিজেরাই খাবো ভাই, এ কষ্টের জীবন ভাই। দাও আমাকে ছবি তুলুন ভাই, বেশি করে খাই শুরু করি আগে।
বিসমিল্লাহ।
প্রতিদিন আজকে তো নতুন না, প্রতিদিন খাই।
প্রতিদিন খাইতে হয়, প্রতিদিন খা।
মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়। পৃথিবীর রূপ বদলায়, সময় পেরিয়ে সময়ের পরিবর্তন হয়, তার সাথে পরিবর্তন হয় মানুষের জীবন। প্রিয় বন্ধুরা, এক বৈচিত্র্যময় জীবনের গল্প শোনাবো আজ, তাই তো মনোযোগ সহকারে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
ভালো
ভালো আছেন?
হ্যাঁ,
কতজন আছেন আপনারা?
সাতজন আছে।
সাতজন। বাসা কোন জায়গায়? কত দূর থেকে আসছেন আপনারা?
সাতক্ষীরা,
সাতক্ষীরা।
কানে
সবাই সাতক্ষীরা।
সবাই সাতক্ষীরা।
কানে একটু কম শুনি।
এই জায়গায় মূলত কয় দিনের জন্য আসছেন?
আপাতত বিশ দিন,
বিশ দিনের জন্য আসছেন। কতদিন হচ্ছে এসছেন?
আঠারো দিন।
আঠারো দিন হচ্ছে। কি সুন্দর পরিবেশের ভিতরে আপনারা এই যে বসবাস করতেছেন। তাহলে হচ্ছে আপনারা আছেন হচ্ছে আহ সাতজন।
হয়,
হুম, তা সাতজনে হচ্ছে আহ রান্না বান্না বা খাওয়া দাওয়া কিভাবে কেমন কি করতেছেন আপনারা?
এই তো দুপুরে রান্না করলাম, এখন খালাম, দুপুরে খাইয়ে এখন এই বিশ্রাম নিতেছি, রেস্ট।
মানে রান্না কি দুপুরে করছেন?
হয় না, এ রান্না আবার রাত্রে রান্না করতে হবে।
এই রান্না কি রাত্রে হয়ে যাবে? আবার রাত্রে রান্না করা লাগবে?
হয়,
এই যে বাজার সদাইগুলো কোন জায়গা থেকে করে নিয়ে আসেন আপনারা?
এ যে ডলার মোড়ের দিক।
ধলার মোড় থেকে নিয়ে আসেন।
হয়
আচ্ছা, আপনারা কি এই প্রথম আসছেন এই জায়গায় নাকি এর আগেও আসছেন?
হ্যাঁ, এর প্রথম আছে এই জায়গায়।
আচ্ছা, মানে আপনাদের কি কাজের জন্য আসছেন মূলত?
এই যে কাশি কাটা, কাশি।
কাশিয়ে, মানে যেটাকে সন বলে।
হ্যাঁ, ছল
আচ্ছা, এইগুলা কি কাজে লাগবে? এগুলা
এগুলো পানের বড় যে চালে পরে দেয়।
পানির বড় যে চালে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে আপনারা কেটে বিক্রি করবেন নাকি আপনাদের?
না আমরা এলো জন, এটা আমাদের মালিক আছে, হ্যাঁ মহাজন আছে।
আচ্ছা, মহাজন, আপনাদের মহাজন আছে। আচ্ছা, এই এইখানে রান্না করেন না?
এখানে রান্না করে আর রাত্রির ভিতরে রাত্রির ভিতরে থাকি আমরা।
এখানে তো মানে কারেন্ট টারেন্টের কোনো ব্যবস্থা নাই, তাহলে হচ্ছে মোবাইল টোবাইল চার্জে দেওয়া।
না, কারেন্ট টারেন্ট কোনো ব্যবস্থা নেই। মোবাইল টোবাইল চার্জ দিয়ে যে মালিকের এই বাসা আছে, মাজনের বাসা আছে এখানে, ওদের বাসায় মোবাইল চার্জ দেওয়া হয়।
আচ্ছা, ওই যে এইখানে বাসা থেকে চার্জে টার্জে দিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ, চার্জ দিয়ে চার্জ দিয়ে নিয়ে আসি।
হুম। আর বৃষ্টি মিষ্টি হইলে ভিতরে কি বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে না?
না, বৃষ্টি ভিতরে পড়া সম্ভব নয়, এই যে পলিথিন দেওয়া আছে ভিতরে উপরে।
পলিথিন দিয়ে রাখছেন না? এই যে ভিতরে উপরে পলিথিন দিয়ে রাখছেন।
হ্যাঁ
দেখ, কেমন আপনাদের কাছে কেমন লাগে?
ভালো লাগে।
তাই না? এক জায়গায় থাকতে খুব ভালো লাগে আপনাদের?
হ্যাঁ ভালো লাগে।
যে এমন মনে হয় না তো যে কষ্টটা বেশি হয়ে যাচ্ছে আপনাদের, এরকম মনে হয় কোনো সময়?
না না, কোনো সময় না।
রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ
তাহলে কি এখন রান্না হবে না?
হ্যাঁ, এখন রান্না করবো।
দেখ, চাউল চাউল নেওয়া হয়ে গেছে।
এখন এই তো চাউল নিছি তো, এই নিছি দেড় কেজি মতন।
কয়জনের চাউল নিছেন? দেড় কেজি মতো চাউল।
হ্যাঁ, চাউল ওই কলার দিয়ে আর আলু দিয়ে আর ডাল দিয়ে রাইন দিয়ে একদম তামা তামা করে ফেলবো একদম।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন, নেন নেন নেন, খাবার নেন। কাকা, আপনার বাসাও তো সাতক্ষীরা না?
হ্যাঁ সাতক্ষীরা। আবাদে আবাদে
যাক, মাশাআল্লাহ। তা এখন কি কাকা রান্না করবে নাকি
সবাই মিলিয়ে?
সবাই মিলে রান্না হবে?
হ্যাঁ, পানি নিয়ে আসি।
যাক, নিয়ে আসেন।
ভালো পানি
কালের পানি। হ্যাঁ, ওই যে কাটতেছে ছাই।
বাড়ি নিয়ে মামি দেখতে পাবেন বুঝলে।
হ্যাঁ
কলে পানি দিছিস?
পানি ফেলবি মানে।
হ্যাঁ, তামা তামা করে ফেলবে এবার।
এই পাশে দে, এই পাশে দে।
ওই পারে দে মামু।
কোনটাই দিবেন দেন,
হ্যাঁ
আমাদের হবে তো?
হ্যাঁ, তোমাদের হবে না মানে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একসাথে নাই, ভাই বিরাদরের সাথে একসাথে খাইলাম রাত্রে।
হ্যাঁ,
ঘুমানোর জায়গা আছে তো?
হ্যাঁ, বড় জায়গা না। ওটা শুনে দিন।
দেখায় খাবেন, ঘুমাবেন, কাজ করবেন না, কথা খান না কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাজ করবো তো, এই জায়গায় রান্না করবো, খাবো, ঘুমাবো, রান্না করবো।
ভাই, পেট ভরে খাবো, জ্বালবো, পেট ভরে জ্বালবো।
পেট ভরে খাবে না? এটা এটা কি আপনার কি মানে আপন ভাই?
ভাই ভাই, হ্যাঁ আপন ভাই।
তাহলে কাকা নদীর পানি দিয়ে কি রান্না হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, নদীর স্বচ্ছ পানি রান্নার কাজে ব্যবহার করা হবে।
চড়াই।
ও ভাইজান
না,
হ্যাঁ হ্যাঁ,
নেন,
এদিক তাকাই বড় ওইদিকে মামু।
তাই না?
আরে গড়ে দশ জনের রান্না।
রাত্রে ঘরে দশ জনের রান্না না?
হ্যাঁ, দশ জনে খাবো আমরা।
হ্যাঁ।
আমারে আধা জন ধরলেই হয়, কারণ আমার বেশি লাগে না।
আচ্ছা, আর এই যে এই ল্যাম্প, এইটাই কি রাত্রে জ্বালায় রাখেন নাকি আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ এটাই।
আর একটু পানি দাও গপ্পাসা, বাতের আড়িতে আর একটু পানি দাও। জাল দূরে দিছি, তামা তামা করে ফেলবো একদিন একদম, তামা তামা করে ফেলবো কলা দি।
আচ্ছা, এই যে এই যে আপনি যেটা বলতেছেন যে তামা তামা করবে, এই তামা তামাটা কি একটু একটু বলেন।
ওরে তামা তামা করে ফেলবো, কলা দিয়ে আর ডাল দিয়ে আর আলু দিয়ে একসাথে রাঁধি গুড়ি একদম তামা তামা করে ফেলবো।
এই দেবো দেবো, এই দেবো দেখ, এ
কলা দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে
আলু দি, হ্যাঁ গুড়ি ফেলবো একদম।
হবে,
মানে ঘুটে ফেলবেন,
হে হাত দেবো।
হ্যাঁ থাক, হ্যাঁ
ঘুটে তারপরে তামা তামা করে ফেলবেন। আচ্ছা, কলা দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে রান্না করে একসাথে ঘুটে ফেলবেন, তারপরে তামা তামা করে ফেলবেন।
আলু দি একসাথে হাঁড়ির মধ্যে দিয়ে গুড়ি একদম হ্যাঁ তামা তামা করে ফেলবো একদম।
আচ্ছা, এই যে তামা তামাটা কি ওইটা বলতে হবে তো।
তামা তামা মানে কি ওই তার মানে ওই তামা তামা।
তামা তামার মানে তামা তামা।
হ্যাঁ
মজার জিনিস শিখলাম যাক। তা আপনারা কি প্রতিদিনই তামা তামা রান্না করেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই তামা তামা করে ফেলি একদম।
হ্যাঁ প্রতিদিন তামা তামা।
এই তামা তামা হচ্ছে কি সাতক্ষীরা যশোর অঞ্চলে বেশি বলে না?
হ্যাঁ
হুম,
ওর সব জায়গায় চলে, ফরিদপুর, নোয়াখালী, ফরিদপুর, গড়ান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ।
এই যে কলা
আচ্ছা আচ্ছা, এই যে কলা রান্না হবে।
হ্যাঁ
এই কলা রান্না
হ্যাঁ,
ধর ধর
হবে।
এগুলো এগুলো
ধর অতবে ধর।
কলা ধরোই নেই
কি বাজার থেকে কিনে নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাল্লাহ। আর কি আর কি বাজার করছেন?
আর ডাউল, ডাউল আর আলু,
আর ডাউল, ডাউল আর আলু,
লঙ্কা,
মাই দিয়েছে।
কাঁচা লঙ্কা,
হ্যাঁ
হ্যাঁ
আর এটা হচ্ছে লবণ।
লবণ।
আচ্ছা মাশাল্লাহ। রান্নার জন্য ভাই তরকারিগুলোকে কাটাকাটি শুরু করে দিয়েছে না, তামা তামা শুরু করে দিয়েছে হয়তো।
হ্যাঁ, তামা তামা মনে করো শুরু করে দিছি, তামা তামা এই এখন তো শুরু, আর এইভাবে রাত দশটা পর্যন্ত চলবে বাসার ভিতরে,
আচ্ছা এখন আচ্ছা যাক, আপনারা এই যে খাওয়া দাওয়া করবেন কোন সময়?
ওই আটটার পরে।
রাত আটটার পরে।
হ্যাঁ,
আচ্ছা, আর আগামীকালকে কাজ আছে কয়টায় আপনাদের?
ওই সাড়ে ছটার দিক।
সাড়ে ছয়টার দিকে।
হ্যাঁ
আর দুপুরে রান্নার রান্নার জন্য কি আবার বিরতি দেন নাকি? না একজন দুইজন থাকে?
হ্যাঁ,
এই যে আসে।
ওই যে।
ও আচ্ছা, মানে এই ভাই কি তাহলে রান্না করে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই লোক।
মাশাআল্লাহ।
তামা তামা করে হইলো।
আ তামা তামা করার মানুষ তাহলে আপনি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আপনাদের সাথে পরিচিত হয়ে কথা বলে। তো কিন্তু আপনাদের নাম কিন্তু কারো জানি না। হ্যাঁ, তো আমাদের বয়স্ক মানে বাবা সমতুল্য মানুষ আছে, তারপর বড় ভাই সমতুল্য মানুষ আছে। তা আমরা একটু এই ভাইয়ের নামটাই জানতে চাই, যেহেতু ভাই
আমার নাম মোহাম্মদ আনিসুর সর্দার,
আনিছুর সর্দার। আচ্ছা ভাই,
বাড়ি ইসলাম কাটিক।
না, আমাদের আমাদের ওখানে দেখি যে আপনাদের।
আমার আপনাদের ওইখানে দেখছেন
হ্যাঁ
হ্যাঁ, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরায়?
হ্যাঁ,
সাতক্ষীরায় তো না, আমরা একটা খুলনায় কাজ করছি, কিন্তু সাতক্ষীরায় যাই নাই, হয়তো অন্য কাউকে হয়তো দেখছেন।
এই যে কলা কুটতে দেখেছেন, এই কলায় কিন্তু রক্ত নেই বলো,
হুম,
এ খাইয়ে রক্ত বানাইতে বেগ।
হ্যাঁ, এটা হচ্ছে মানে কি রক্ত বলতে গেলে কি মানে শক্তি বোঝাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, না এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার।
পুষ্টিকর একটু খাবার, কিন্তু কলায় কলা না রক্ত নেই,
কলা যে
কলা হচ্ছে একদম
ভাত তার মানে বাতি
কম হয়ে গেল,
মানে মানে এটা হচ্ছে এখনো পরিপক্ক হয় নাই ভালোভাবে, এখনো ই হয় নাই এই কলাটা।
হয়নি ভালো। না না না,
কলা কম হয়ে গেল তা কি করবো এখন?
কলা কি বাজার থেকে কিনে নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কম হয়ে গেছে। আচ্ছা, আজকে আর বাজারে যাবেন না?
আর তো নেই,
বাজারে গেছিলেন কবে?
না, বাজার এখান থেকে তো অনেক,
অনেক দূর। হ্যাঁ, এটাই তো বিষয়, বাজার তো অনেক দূর।
ওই সপ্তাহের বাজার করতে আর কি।
এক সপ্তাহ বাজার করতে হয়। বাজার কি প্রায় শেষ?
প্রায় শেষ হতে গেছে।
বাজার শেষ, নেই আলু টালু নেই, ওই ডাউল ওই কটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জাল এই জায়গা আনিস।
হ্যাঁ বাইধে দেন, বাইধে দেন, দেন একটু বাইধে দেন না।
ওই যে এখন বাঁধে আর একটা নিচে বিলাই, ও তো বেড়াইতিন না মাথা তাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন দারুণ বানাইছে কিন্তু।
ও অল্প একটুকু না দেখ।
কৃষক
হ্যাঁ, পাগলের বাড়া না।
না, এ না হলেও পাগল মোবাইল দেয় না টিভিতে পাগল, এ দেখবে তো আনন্দ।
আনন্দ না, দারুণ বিনোদন, তামা তামা বিনোদন।
হ্যাঁ, তামা তামা ভিডিও।
তামা তামা ভিডিওর নাম তামা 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 তামা,
হ্যাঁ, ভিডিওর নামই তামা তামা না?
এ ভিডিও না আমি তামা তামা দিয়ে দেবে না তুই,
আচ্ছা
ওতে লিখে দিবেন তামা তামা।
আচ্ছা
যে ভিডিও ভিডিও দেখলি তামা তামাই যাবে একদম।
আচ্ছা আচ্ছা।
চুলায় জাল দিচ্ছে নদীর পাড় ক্লিয়ার সব সারা মাঠে শস্য।
এদেশে মাছ টাছ মারেন না?
দেখতে হয় না, ওইটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, গরম থাকবে।
কি মানে গরু পাগল।
আপনার এখানে রাত্রে কি শীত লাগে এখন?
হ্যাঁ শীত লাগে,
শীত লাগে,
শীত তার মানে এখন ভালোই শীত পড়তেছে, তাই না? আচ্ছা, আপনারা কি শীতের কোনো ব্যবস্থা করছেন, কম্বল টম্বল বা এই ধরনের কোনো কিছু নিয়েছেন?
না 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 ভাই, কিছু কম্বল আমাকে কিছু দিইনি, বা মাল মাজন আমাকে কিছু দিইনি, আমাকে এমনি কষ্টই জীবন যাচ্ছে ভাই এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাই না?
আট হিসেবে ওকে দশ টাকা, আমাকে তিনটা ভাই, আমাকে বাপ ভালো না ভাই।
তিন টাকা করে আটি দিলে পারে তো আপনাদের মানে একদিনে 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 কয় আটি ই করতে পারেন?
হ্যাঁ খারও হয় না ভাই, খার টাকাও হয় না ভাই। ওই হাইরে টেনে টেনে দুইশো ভাই মারি কাটি, হ্যাঁ ছয়শো টাকা ভাই,
দুইশো, কিন্তু দোকানে ছয়শো, ছয়শো টাকা হয়। তো পরিশ্রম অনুযায়ী তো মানে আসলেই হয় না,
জনের দাম পড়ে পড়ে না ভাই, খরচ আছে, খুব কষ্ট হয়ে যায় ভাই আমাকে।
তাই তো। ভিতরে প্রায় কয়েকজনের থাকার ব্যবস্থা করা, একটি পলিথিন বিছিয়ে এবং উপরেও পলিথিন এবং খড় বিছিয়ে এখানে তারা থাকার ব্যবস্থাটা করেছে কোনো রকমে। এবং এই পাশে তাদের ব্যবহারের বেশ কিছু জিনিসপত্র, একটি হারিকেন দেখছি, সম্ভবত রাত্রে এই হারিকেনের আলোতে তারা এখানে রাত্রের থাকে হারিকেনটা জ্বালিয়ে। খাবার দাবার, তেল, চাল, প্রয়োজনীয় জিনিসপত্র এবং প্রত্যেকেরই নিজস্ব বেডিং, পোশাক এবং থাকার জন্য জিনিসপত্র আছে এখানে। কোনো রকমে থাকার ব্যবস্থাটাই শুধু এখানে করা। আপনি কি ম্যাজিক দেখাবেন? দারুণ ম্যাজিক, হ্যাঁ বাহ, দুর্দান্ত ম্যাজিক, দারুণ ম্যাজিক দেখলাম আমরা। সিঙ্গেল একটা, একটা দারুণ ম্যাজিক তো,
ম্যাজিক।
ম্যাজিক, ম্যাজিকের তামা তামা হয়ে গেছে,
হ্যাঁ, ম্যাজিক কিন্তু তামাতাম হয়ে গেছে একদম।
থামো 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 বাবা বাবা ডান্স দাও, বাবা ডান্স দাও। বলবো তোমরা, হ্যাঁ দেখছেন মারি দিলাম।
মাশাআল্লাহ। তাহলে ভাত হয়ে গেল না?
এই দেরি করো, এইবারে করে নিয়ে আসবো।
হ্যাঁ খাবে না, না খাবে, মানুষে খাবে।
এই যে গরুর জন্য রাখবে মনে হয়। ও খাবে? আহ, কে খাবে?
এবারে দিলে হবে না,
দাও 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 দাও,
ওনা কাদা না, না
কাদা না, তুমি দাও। এ খাবে, খাওয়ার জন্যে কি কষ্টের জীবন।
এগুলা খাওয়ার জন্য ধরতেছেন না?
হ্যাঁ
এইভাবে ওয়াই
হাতে হাতে পড়তেছে তো, দেখেন সাবধানে সাবধানে সাবধানে
দেখুন গরু দিলে এই দিতে এইবারে দেখ
সাবধানে ভালো করে ধরেন।
ওইখান ধরো, কই সেখান কই?
এ ওইখান দাও।
দাও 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 দেখছো
এ আমরা নিজেরাই খাবো ভাই, এ কষ্টের জীবন ভাই।
তাই না ভাই?
হ্যাঁ ওইখান দাও।
আল্লাহ,
হ্যাঁ চা খাবে এবার, চা।
দেখেন
হুম,
কোন একটা জায়গা চার দোকানে না, কোনো দোকান পাড়ো না, খুব কষ্টের মধ্যে
এটা তাই তো, এটাই তো কষ্টের বিষয়। এখানে আপনারা শুধুমাত্র নিজেরা যা করবেন তাই, তার বাইরে কোনো কিছু করার নাই।
হ্যাঁ
চায়ের দোকান, একটা চায়ের দোকান নাই, একটা খাবারের কোনো জিনিস না থাকলে পারে অনেক দূরে যেয়ে নিয়ে আসা লাগবে।
অনেক দূরে ভাই, কিচ্ছু না ভাই।
বিশাল দূরি
হ্যাঁ ভাই, এবার ভাত খাইতে হচ্ছে, ময়লা গেছে।
ফেলাই দিই না, না
হ্যাঁ ফিলাই দিবানে ভাই গো, না ফিলাই দিলে কি করবো। এই দেখে
এবার তরকারি রান্না করবো।
তরকারি
হ্যাঁ
আমার আর একটু টাকা দেয়
আবার আবার তামা তামা হয়ে যাবে তরকারি না?
হ্যাঁ, আবার তামা তামাই যাবে।
আচ্ছা ঠিক আছে,
এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, নিয়ে আয়।
টাকা শুরু করো,
কাকা শুরু করো মামু।
টাকা শুরু করো।
আমার মামুর শরীর লাগে
এ কলে পানি দিলে সিদ্ধ হবে না? হ্যাঁ
পুকুরি মানে আসছে
এই পানি নিয়ে আসেন, গালে ভালো লাগবে নদীর পানি।
হ্যাঁ, আর দুটুকুন দাও তো, কলা কম আসবি, কলা কম আসবি রে, অল্প দুটুকুন কলা।
আলু, আলু দিয়ে যাও।
দেখ দাঁড়াও তাহলে, ও ওখানে দিন ময়লা ফানি দিন, এটা আলু দেয় তুই পানি নিয়ে আসতে দে।
পুকুরের মানে না।
একজনে বাটিতে
হ্যাঁ লবণ দিছি,
লবণ লবণ দিয়ে আর কি দিবেন?
লবণ আর কিছু না।
শুধু লবণ দিয়ে খাবেন না?
হ্যাঁ শুধু লবণ দিয়ে।
ওই যাও তাহলে।
আমাকে ছবি তুলুন বেশি করে খাই শুরু করি আগে।
বিসমিল্লাহ।
মেলা গরম না তো,
তাহলে মামা শুরু করলো আগে না?
না বাইক নি মামু, ওই মামু শুরু করেন, মামু এসে খাবে না।
ভাগ্নে? ও আচ্ছা,
মামু খাবেন একবারে, ওরে নেই এক নামটা
ওনার কি বেশি লাগে নাকি?
হ্যাঁ ওর বেশি লাগে।
কি মাঝি হয় লাগবে না, মাঝি হয় খায় না।
এ ব্যস্ত হয়েছু।
গরম আছে কেন? গরম আছে,
গরম মেলা। খাও না কেন?
গরম তো, প্রচন্ড গরম।
তুমি লাগাও।
এ আসেন আসেন, আপনি খাবেন না ভাই?
ডাল কোটা দিয়ে আসুক
ও, ডাল চুলায় দিয়ে তারপর যাবেন খাইতে।
মামু কাক।
পানি কমাই দাও, খালি গেলে জাল জ্বলতে সে এখন ধরি না, খালি গেলে জাল দিচ্ছে। প্রতিদিন আজকে তো নতুন না, প্রতিদিন খাই,
প্রতিদিন খাইতে হয়, প্রতিদিন খা।
নষ্ট করিনি আমি।
এটা কি চা?
এটা চা, মানে চায়ের বিকল্প হিসেবে ভাতের মারটাকে খাওয়া হচ্ছে, তাই না?
চা হ্যাঁ।
আসলে এমন দুর্গম জায়গায় থাকলে আসলে এই জায়গায় তো কোনো চায়ের দোকান নাই, নাই কোনো হচ্ছে,
না ভাই, চার দোকান ওই তিন মাইল দূরে ভাই।
হ্যাঁ, কোনো কিছু আশেপাশে না থাকার কারণে এটাই চায়ের বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে।
না হ্যাঁ
কই নেন নেন নেন, আপনি ইয়ে করবেন না, খাবেন না?
আমি খাইনি।
খান না।
এই আমার চাচা গপ্পরচা একটু কম তো।
এই যা খাইনি কি খাইনি, ব্যস্ত যা ব্যস্ত যা,
আচ্ছা আচ্ছা,
এ যা যা যা
না
খা খা।
না।
খালি বলো তো ভয় মেরে বাবু বাবু এ ফ্যান খা।